হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ দুপুর। এখন দুপুর হয়ে গিয়েছে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, তারও বেশি। আজকে যেহেতু শুক্রবার, সাড়ে বারোটায় আজান দিবে। তো সকাল থেকে মানে সকালে যে কাজগুলো করেছি সেগুলো শেয়ার করা হয়নি, কারণ আমার কালকের ভিডিওটা আপলোড দেওয়ার জন্য কিছু বাকি ছিল। তো সকালে যে কাজগুলো করেছি সেই ব্লগের সাথে দিয়ে দিয়েছি, যার জন্য চলে আসলাম একেবারে রান্না থেকে। তো আমরা আজকে রান্না করব সবজি খিচুড়ি, আর তার জন্য আজকে আপু বেগুনি বানাবে সবজি খিচুড়ির সাথে। তো এখানে বেসনটা নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছে, বেগুনি বানাবে তার জন্য। আর বেগুনির সাথে আরও কিছু চপ আছে, মানে ফুলকপিও বানাবে, তারপর হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে ধনেপাতা। তো আজকে আমাদের খিচুড়ির স্পেশাল একটা ই আছে, সেটা হচ্ছে সিমের বিচি দিয়ে রান্না করা হবে, মানে সিমের বিচিটা অ্যাড করা হচ্ছে। তো অনেক বেশি মজা ছিল। তো দেখো এখানে আপু বেসনটা খুব সুন্দর করে গুলে নিয়েছে, আর এখানে আপু সমস্ত মশলাও পেশা শেষ, আমি কিছুই ভিডিও করিনি। তো এদিকে আমাদের ছোট্ট প্রেশার কুকারটাই খিচুড়ি রান্না হবে, বরাবরই এই প্রেশার কুকারটাই রান্না করা হয়। অনেক ধকল যায় প্রেশার কুকারটায়, সারাদিন চলতেই থাকে এটা সেটা। তো আজকে এটাইতেই রান্না করা হবে, আর এটাতেই পারফেক্ট আমাদের তিনজনের জন্য, চারজনের জন্য। এই রমণী তো অল্প একটু খায়। তো এখানে এলাচ, দারুচিনি, জিরা একটু ভেজে নিয়ে তারপর পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে খুব সুন্দর করে মশলাটা ভেজে নিচ্ছে। আর চাল, ডাল, সিম সব কিছু ধোয়া আছে, সবজিও। তো এদিকে ফুলকপিও দিচ্ছে। সবজিগুলো আগে ভেজে নিলে খিচুড়িটা বেশি মজা হয়। ভাইয়া গিয়েছে নামাজ পড়তে, আর আমি আজকে এখানে হাত দিয়েই ভিডিও করছি, কারণ খিচুড়ি তো প্রেশারেই দিয়ে দিবে, সিটি দিলেই হয়ে যাবে। তো যতটুকু করে ততটুকু আমি হাত দিয়েই ভিডিও করছি। আর এর মধ্যে আমার কত কাজ জানো না, আমি ভয়েস দিইনি, ভয়েস দেওয়া বাকি ছিল। তো এই রান্নাটা শেষ হয়ে গেলেই ভয়েস দিব, মানে সব কিছু দেওয়া হয়ে গেলে। তো দেখা এদিকে সিমের বিচি ভাইয়া কিনে আনছিল, আর সিমের বিচির দাম কিন্তু অনেক, এখানে দেড়শো টাকা না একশো আশি টাকা কেজি, ঠিক মনে নেই কত। তো এগুলো মানে আলাদাই পাওয়া যায়, আমরা জাস্ট খোসাটা ছাড়িয়েছি, সিম থেকে যে বিচিটা আলাদা করা থাকে না, মানে এটা সেটা আলাদা করে বিক্রি করে। তো এদিকে সবজি টবজি দিয়ে সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিল, আর প্রেশার কুকারটা একেবারে পারফেক্ট আমাদের চারজনের জন্য।
তো সব কিছু দিয়ে দিল, এখন পরিমাণ মতো পানি দিবে। ইরামণি এদিকে কখন থেকে কান্না করছে, মোজু পরবে, আর একটা হচ্ছে ইন্ডিয়া একটা বাংলাদেশ, তার মোজা, একবার মোজা একবার জুতা এই করে বায়না করে। তো আমি যাচ্ছি ধনে পাতা নিয়ে আসার জন্য ফ্রিজে। খিচুড়িটা যেহেতু বসিয়ে দিয়েছে তো ধনে পাতাও দিতে হবে, আর চপ বানানোর জন্য ধনে পাতা লাগবে, তো আমি নিতে আসলাম ধনে এখানে দিয়ে দিবে। আর এই যে বেগুনি করার জন্য বেগুনটাও কেটে নিয়েছে। আর আপু আজকে ঝালের চপ, কাঁচা মরিচের চপও বানাবে। নতুন একটা চপ, ফুলকপিও আছে, তার সাথে ফুলকপির চপ আর হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ আর বেগুন। তো আজকে বুঝতেই পারছো আমাদের শুক্রবারের রান্নাটা মানে আমাদের দুপুরের খাবারটা জমে গিয়েছে। আর খিচুড়ি হলে আমার তো কিছু লাগেই না, তো একেবারে পুরোপুরি এক <laughs> মানে এক প্রেশার কুকার হয়ে গিয়েছে। আর আপু বলছিল এতে পড়ে না যায়, তো কিছুই হয়নি। আর একেবারে মানে এত সুন্দর প্রেশার কুকারটা আমার তো অনেক ভালো লাগে ছোটোখাটোর মধ্যে। এটা হচ্ছে আধা কেজি, তো হাফ লিটার পারফেক্ট হয়ে যায়। এদিকে ইরামণির আঙুর নিতে আসলাম ফ্রিজের থেকে, তো এখান থেকে নিচ্ছি কয়েকটা আঙুর নিয়ে নিলাম, লাল আঙুর। আর আঙুর তার অনেক প্রিয়, আসলে ফল সে অনেক পছন্দ করে। তো আমি এদিকে আসলাম আর আঙুরগুলো ধুয়ে দিব। খিচুড়িটা বসানো শেষ, আর এদিকে তেলটা গরম হচ্ছে, তো টিস্যু দিয়ে একটা প্লেটের উপর সুন্দর করে বিছিয়ে নিল, যেহেতু বেগুনিগুলো তেল তেলে হবে তো ওর উপরে রাখলে তেলগুলো টেনে নিবে। তো আপু এদিকে বেসনটা খুব সুন্দর করে গুলে নিয়েছে, আর এতে কোনো রকম ই দেয়নি, বেকিং সোডা দেয়নি, এমনিতেই কত সুন্দর ফুলেছিল বেগুনিগুলা। আর খিচুড়ির সাথে বেগুনি খেতে অনেক বেশি মজা লাগে, আমরা এতদিন খাইনি মানে, আর সামনেই তো রোজার মাস আসছে, দেখতেই পারবে কত মজা হবে রোজার মাসে। আসলেই এরকম আপু বেগুনি বানাচ্ছিল আর আমার মনে হচ্ছিলো যেন রোজার মাস চলে আসছে। তো অনেক ভালো লাগে রোজার মাস, খুব ভালো লাগে। আশা করি সবাই রোজা থাকবে, আমিও থাকবো ইনশাল্লাহ, চেষ্টা করব। কখনো তিরিশটা থাকিনি, কখনো পাঁচটার ওপারে যাইনি, ইনশাল্লাহ এবার চেষ্টা করব। তো দেখো আমাদের প্রথম বেগুনিটা কত সুন্দর ফুলেছে, আশা করা যায় সবগুলোই ফুলবে। হ্যাঁ, সবগুলো খুব সুন্দর হয়েছিল, দেখতে থাকো ব্লগটা। হ্যাঁ চলো একটু ইরামণির কাছ থেকে ঘুরে আসি, সেই থেকে আমাকে ডাকতেছে আর সে আঙুর খাচ্ছে, একবার মোজা পরাতে বলতেছে, তো সে কি কি বলে চলো শোনা যাক, আর আঙুরগুলো ছিলে দিয়ে আসি। তাই কেন বসো, তুমি এখন কি খাও?
আমি
আঙুরটা দেখাও তো ভিউয়ার্সদের,
এই দেখো
এটা কি আঙুর, কে এনেছে?
বাবা।
তোমার গোসল হয়ে গেছে?
হ্যাঁ।
কে করাই দিছে গোসল?
বাবা।
ভিউয়ার্সদের বলো তো জুম্মা মুবারক
তোমার বাবা সবাইকে অবৃত
সবাইকে, পবিত্র, হাত ছড়াও, বলো সবাইকে পবিত্র
সবাইকে পবিত্র
জুম্মা মুবারক।
তোমার মুগালো।
তোমার বাবা কোথায় গেছে?
বাবা অফিসে।
না, নামাজ পড়তে। আমার সোনু পাখিটা ঠান্ডা লেগেছে, কত কষ্ট হচ্ছে, তাই না সোনু পাখি?
আমার
তো দেখতেই পারলে পাকা বুড়ি বুড়িটা কেমন বকবক করছিল, আর ওর অনেক ঠান্ডা লাগছে। তো এখন ঠান্ডা গরম, মানে ঠান্ডা গরম মাঝে মাঝেই তো এরকম আবহাওয়া চেঞ্জ হচ্ছে, এরকম এই সময়ে বাচ্চাদের একটু ঠান্ডা লাগে, নয়তো ইরামণিকে আমরা সেইভাবে রাখি না যেভাবে রাখলে ঠান্ডা লাগবে। তো আবহাওয়া চেঞ্জের কারণে এরকম হচ্ছে। তো এদিকে আপুর বেগুনি বানানো প্রায় শেষের দিকে, ফুলকপি আছে, আমি বলছি কখন ফুলকপির চপটা বানাবে। এটা একটা ইউনিক, মানে আমার কাছে আর কি, এখনও ফুলকপির চপ খাওয়া হয়নি। তো এই যে বেগুনিগুলো খুব সুন্দর ফুলছে, আপু কোনো বেকিং সোডা দেয় না, আমি দিতে বলছিলাম কিন্তু আপু বলছে যে দিব না, আজকে দেখি বেকিং সোডা বাদেই রান্না করব, মানে বেগুনিগুলো ভেজে নিব। তো অনেকগুলোই হয়েছে। আর আজকে আমাদের দুপুরের খাবারটা অনেক ভালো হয়েছে, মাংসর থেকেও খুব ভালো হয়েছে খেতে। অনেক আইটেম ছিল, তো তোমরা দেখতেই পারবে যখন আমরা খাবার খাবো। আর আজকে আমরা একটু চাইছিলাম ঘুরতে যাইতে, কি বলতো সকাল থেকে না এত কুয়াশা ছিল কি বলবো, আমরা তো ভেবেছিলাম বৃষ্টি হবে, অবশ্য হয়েছিল সকালে, আমি আগের ব্লগেও বলেছি কারণ সকালে ভিডিওটা দিয়েছিলাম তো। আর এদিকে ইরামণি দেখছো তো কান্নাকাটি করছে, গড়াগড়ি দিচ্ছে, কিসের জন্য ঠিক মনে নাই আমার। তো এখানে ধনে পাতার চপ বানাবে, আর কাঁচামরিচ আনার জন্য আমাকে বললো, তো আমি কাঁচামরিচ নিয়ে আসলাম ফ্রিজ থেকে দুইটা, আর একটা ছিল তো সেইটা দিয়েই বানাবে কাঁচামরিচের চপ। আর এইগুলো হচ্ছে ফুলকপির চপ। তো বন্ধুরা আশা করি ব্লগটা শেষ পর্যন্ত সবাই দেখবে। আমি না কথা বলতে গিয়ে মানে কি বলতে কি যে বলে ফেলি হুটহাট করে, আসলে ভিডিওটা দেখি আর বলি তো অনেক সময় ভুল হয়ে যায়, তো তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। এদিকে আমাদের বেগুনের চপ, ধনে পাতার চপ আর হচ্ছে ফুলকপির চপ সবগুলো হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচের পালা। তো ধনে পাতাগুলো না সব অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল, তো আপু বলছিল খাওয়ার সময় আলাদা করলে হয়ে যাবে। দেখো আমার সোনাটা নামাজ পড়তেছে। এবার মাজায় হাত দাও। হ্যাঁ, কি বলতে হয় বলো? এবার আল্লাহ হাত দাও।
আমার সামনে।
আমার কাছে দাও ফোনটা।
নামাজ পড়তে পড়তে উঠতে হয় না, নামাজ পড়ো। আল্লাহ আল্লাহ বকবে, আল্লাহ বকবে। দুষ্টুমি করে না, আল্লাহ দুষ্টুমি করতে হয় না, ওটো ওটো এমনি ফিরে নামাজ পড়তে হয়, পশ্চিম দিকে ফিরে, এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, কি বলতে হয়? আল্লাহ আকবার। মোনাজাত ধরতে হয় না? মোনাজাত ধরো, মোনাজাত ধরতে হয়। আল্লাহ মোনাজাত ধরো শিগগিরই, ঠিক করে বসো বসো বসো। আবার
একটু ঘুমাতে দাও মা,
কি
সামনে একটু ঘুমাতে দাও।
পাকনা বুড়ি। বলো বলো,
আগে আগে সোজা কোথায় শেষ হয়ে গেছিলাম।
এই যে এদিকে বলো তো, আজকে কি বার? আজকে শুক্রবার।
আজকে শুক্রবার, সবাইকে শুভ সকাল।
সবাইকে না জুম্মা মুবারক।
জমা পাবো।
তোমরা কেউ বিশ্বাস করবা না, মানে আজান দিছে, তারপরে ভাইয়া নামাজ পড়তে গিয়েছে, আর ও এর ভিতর তো খাচ্ছিল, আনুর খাচ্ছিল। তারপর ওই রুম থেকে গিয়ে মানে জায়নামাজের উপরে যত জামা কাপড় ছিল, কয়েকটা জামা কাপড় ছিল ওরই, সেগুলো সব নিচে ফ্লোরে ফেলিয়ে তারপর হচ্ছে জায়নামাজটা এই রুমে নিয়ে আসলো। নিয়ে এসে আমাকে বলতেছে জায়নামাজটা বিছাই দিতে, তো একাই বিছাইছে। বিছানোর পরে ও দাঁড়িয়ে নামাজ পড়তেছে, আমাকে বলতেছে আমি নামাজ পড়বো। আমি আবার বলছিলাম যে এরকম এরকম করো, তারপর মনে মনে যে ও কী পড়ছিল ও জানে না, আমিও জানি না। আর আজকের আমাদের খাবারটা দেখো বন্ধুরা কত সুন্দর। তো আল্লাহ যে ওকে হেদায়েত দিছে এটাই আলহামদুলিল্লাহ। আমাদের তো হেদায়েত দিয়েও কোনো লাভ হয়নি, মানে আমরা হচ্ছে শয়তান, বড় শয়তান। ইনশাল্লাহ পড়বো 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 করি কিন্তু পড়া হয় না, তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ পড়বো। আর এই যে আজকে আমাদের খাবার অনেক মজা ছিল খাবারটা, সালাদ ছিল, শসা ছিল, আচার ছিল, তারপর হচ্ছে বেগুনি, বিভিন্ন চপ, আর হচ্ছে খিচুড়ি, সবজি খিচুড়ি। তো আজকে দুপুরটা একেবারে জমে গিয়েছে। ভয়েস দেওয়ার সময় না খা মানে মনে পড়তেছে খাওয়ার কথাটা, দেখছি যখন কত মজা হয়েছিল খিচুড়িটা। এরকম খিচুড়ি আমার অনেক ভালো লাগে খেতে, আর তার সাথে যদি এরকম টমেটো সালাদ থাকে আর কি লাগে। আর এই যে এটা হচ্ছে আমাদের সেই জলপাই আচারটা শেষ হয়ে গিয়েছে, আর একটু আছে। আচারটা না অনেক বেশি মজার ছিল।
আর আজকে আপুর একটু মন খারাপ হয়ে গিয়েছিল বিকালের টাইমে খাওয়া দাওয়ার পরে, কারণ আপু আজকে একটু ঘুরতে যাইতে চাইছিল, যেহেতু আবহাওয়াটা না অনেক বেশি ভালো ছিল। সকাল থেকে এত মানে মেঘলা ছিল আকাশটা, তারপর আস্তে আস্তে বেলা যত বাড়ছে তত রোদ রোদ উঠছে, তো খুব সুন্দর ছিল আবহাওয়াটা। তার জন্য ভাইয়াকে আপু বলছিল একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ভাইয়ার পায়ে ব্যথা, তার জন্য যায়নি। ভাইয়া বলছে কালকে নিয়ে যাবে, দেখা যাক শনিবারে যাওয়া যায় কি কোথাও, গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ইরামণিকে ঘুম পাড়ানোর জন্য আপু অনেক চেষ্টা করে, কিন্তু ইরামণি ঘুমাই না। তারপরে আপু এই রুমে চলে এসে ইরামণির জন্য সালোয়ার বানাচ্ছিল, দুইটা বানাইছে, আর আমি ফোন টিপছিলাম, আর ইরামণি ওর বাবার কাছে ছিল। তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলায় আমার আম্মা সোনাটা নাস্তা করানোর জন্য। এখানে ব্রেড ছিল, তার সাথে ছিল নসিলা একটা চকলেট, ব্রেডের উপরে পেস্ট করে খেতে হয়। সে মানে পাশের ফ্ল্যাটের একটা আপু, সে আপুটা দিয়ে গিয়েছিল ইরামণিকে খাওয়ার জন্য। তো ইরামণি অনেক বেশি পছন্দ করেছিল, যার জন্য তার বাবা নিয়ে এসেছিল। তো এটাই ইরামণির আজকে সন্ধ্যার নাস্তা, অনেক মজা করে খেয়েছিল দুইটা ব্রেড। পরে আরও একটা চাইছিল, আমি দিয়েছি, তিনটা ব্রেড খেয়েছিল মাশাল্লাহ। তো অনেক বেশি পছন্দ করেছিল। আর এটাকে বলছে চকলেটি কেক। আর তার অবস্থা দেখো একবার,
Chocolate cake, chocolate cake.
মুখে কি অবস্থা করেছে।
পাপা পাপা পাপা।
আচ্ছা খাও। সে পাশে আবার আমাকে একটু চকলেট দিয়ে দিতে বলছিল, তো আমি ব্রেডগুলোতে চকলেট লাগানোর পরে পাশে একটু চকলেট দিয়ে দিয়েছি, আর অনেক মজা করে খাচ্ছিল।
রুটিটা আগে খাও, তারপর চেটে চেটে চকলেট খাবে।
তো এই ছিল ইরামণির নাস্তা। আর ইরামণি টিভি দেখছিল আর এইদিকে খাচ্ছিল, আর আমি সামনে এসে একটু ভিডিও করছিলাম, কারণ তার মুখের অবস্থা দেখো, সারা মুখে চকলেট লাগাইছে, হাতে সব কিছুতে। তো আমি সোয়েটারের হাতা গুটিয়ে দিয়েছিলাম আগেই, আর অনেক মজা করে খাচ্ছিল।
আমার দাঁত দেখি।
ই কালো।
ভিডিও করলে সে আবার সামনের ক্যামেরা দিতে বলে, মানে ফ্রন্ট ক্যামেরা।
খাও।
তো আমি ফ্রন্ট ক্যামেরা দিয়েছিলাম। আর দেখো কেমন দুষ্টামি করতেছে, নিজেকে দেখতেছে আর এমন দুষ্টামি করতেছে। তো এদিকে খাচ্ছে আর দুষ্টামি করছে, আমি এবার খেতে বলছি।
আচ্ছা নাও খাও,
লক্ষ্মী বাচ্চাটা সারাদিন টিভি দেখে, টিভি দেখলে মানে সে চুপ থাকে, আর ফোন দিলে আর কিচ্ছু বলে না। তো টিভিতে কার্টুন দেখে, তারপর হচ্ছে কবিতা শোনে, সাতচুন্নির কার্টুন দেখে, তারপর গান শোনে, কয়েকটা গান তার মুখস্থ, তো সেইগুলোই শোনে, মাঝে মাঝে দিতে বলে, নাম বলে, সেই সব গানগুলো দিই, আর সেও গায়।
খাও।
হাত মুখের এক্সপ্রেশন দেখলে তোমরা অবাক হয়ে যাবে, মানে এখনকার বাচ্চারা এক্সট্রিম লেভেলের পাকনা। তো সে হচ্ছে প্রো ম্যাক্স হয়ে গিয়েছে, এই যে কবিতা শুনছে। আর সে আবার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নামও বলতে পারে, যেটা বলতে গেলে আমাদের দাঁত ভেঙে যায়। মানে আমরা তো ওর বয়সে কখনো নামও শুনিনি, আর সে মানে এগুলোর নামও শিখে গিয়েছে। এখনকার বাচ্চারা কত পাকনা সে ভাবতেই পারছো। তো গান শুনলেই সে নাচ শুরু করে দেয়। আর এই যে এই সোয়েটারের হাতাটা একটু ডিস্টার্ব করছিল, তো আমি গুটিয়ে দিলাম। আর আমার আম্মার চুলগুলাও একটু ডিস্টার্ব করছিল, তো চুলগুলাও পরে আমি সাইজ করে দিয়েছিলাম, মানে হাত দিয়ে একটু ঠিক করে দিয়েছিলাম, চোখে আসছিল। তো ভাইয়া সেলুনে নিয়ে যেয়ে চুলটা ঠিক করে দিবে, ভাইয়ারও সময় হচ্ছে না, একদিন সময় করে নিয়ে যাবে। আর সামনেই তো ঈদ, আপু বলছে চুল পুরাটাই কেটে দিবে, তো আমরা সবাই বলছি যে না, ঈদ আসতেছে, চুল একদমই কাটা যাবে না, চুল রাখতেই হবে। ইরামনির মাথায় অনেক পাতলা চুল। তারপরে আটটা কি সাড়ে আটটার দিকে আমরা বাইরে চলে আসলাম, ইরামণি বায়না করছিল, তো আমরা চলে আসলাম একটা কেক পেস্ট্রির দোকানে। আর এই যে মেন রোডের ধারে এই দোকানটা ছিল, তো এখানে আমরা মিষ্টি খুঁজছিলাম আর অন্য কিছুও খুঁজছিলাম। ইরামণি তো এখানে কেক দেখে বলছে, বাবা আজকে আমার হ্যাপি বার্থডে, আমাকে কেক কিনে দাও। তো দেখাচ্ছিল সেই কেকগুলো। তো এই দোকানে যে মিষ্টিটা ভাইয়া খুঁজছে সেটা পাইনি। আর এই দোকানটা অনেক সুন্দর ছিল, আর বাইরে অনেক গাড়ি ঘোড়া চলতেছে, তো আমি বাইরে ভিডিও করিনি, পরে করেছিলাম একটু, ডাইরেক্ট দোকানে এসে করেছি। আর এখানে অনেক প্রকারের মিষ্টি, ডোনাট, পিৎজা সব কিছুই ছিল। এখানে অনেকে এসে খাচ্ছিল। এই দোকানটায় আমরা পাইনি সেই মিষ্টিটা, আরও একটা বড় দোকানে চলে আসলাম মেন রোড ক্রস করে এই পাশে। তো এইখান থেকে আমরা মিষ্টি নিয়েছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম। আর ভাইয়া বলছিল কোন মিষ্টিটা নেওয়া যায়, আমাকে জিজ্ঞাসা করছিল। তো এখানে ভাইয়া ফিরনি খুঁজছিল, ফিরনিটা শেষ হয়ে গিয়েছে। তো আমি বললাম যে ভাইয়া আপনার যেটা পছন্দ বা যেটা ভালো লাগে সেটাই নেন। তো এখান থেকে স্পন্স রসমালাই বড় সাইজটা নিলাম আমরা। এই যে এখন আমরা বাইরে চলে আসলাম দোকান থেকে। আর এই যে বাইরে রাতের শহরটা কত সুন্দর, আমার রাতে বের হতে না অনেক বেশি ভালো লাগে, কারণ সব দিকে লাইটিং, গাড়ি ঘোড়া, খুব ভালো লাগে আসলে রাতে বাইরে বের হতে, শহরে হাঁটাচলা করতে। তো আমি ভাইয়া আর ইরামণি এসেছে, আর আপুকে বাড়ি একা রেখে আসছি। আর আপু একটু রাগ করেছে, তো রাগ ভাঙানোর জন্য একটু মিষ্টি আনলাম আমরা। আর এই হোটেল রেস্টুরেন্ট আছে দুই পাশে রাস্তার, ওই পাশে আপন বাড়ি আছে। তো এখন আমরা মেন রোড ক্রস করে ওই পাশে যাব, তারপর আমরা বাসায় যাব। তো বন্ধুরা আশা করি সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবে। তারপর বাসায় চলে আসলাম, আর ইরামণি বাটি নিয়ে বসে আছে মিষ্টি খাওয়ার জন্য। তার এই মিষ্টিটা অনেক বেশি পছন্দের, আর এই মিষ্টিটা না অনেক বেশি ভালো, এটা তো রসমালাই।
বড় সাইজের। মজা তো হবেই জানো তো সবাই। আর আমার অনেক বেশি প্রিয় মিষ্টিটা মানে রসমালাই আর কি। এমনি মিষ্টি আমি পছন্দ করি না, তো রসমালাইটা অনেক বেশি পছন্দ করি। আর এটার হচ্ছে মিষ্টির পরিমাণটা খুবই কম, তো যে কেউ অনেকটাই খেতে পারবে। আমি মিষ্টি খাই না, তবুও দুইটা খেয়ে ফেলছি। আর এর এর ভিতরে ছিল কাজু বাদাম দেওয়া, কাঠবাদাম দেওয়া, তো অনেক বেশি মজা লাগছিল। আর এর রসটা মানে দুধটা আরও বেশি মজা লাগছিল। মিষ্টিগুলো অনেক বেশি সফট ছিল। তো আমি দুইটা খেয়েছি, ইরামণি খাইছে, ভাইয়া খাইছে, আপু খাইছে। আপু খাইনি, সরি, সে একটু রেগে আছে, খাইনি, দেখা যাক কখন খাই। আসলে আপু একটু ঘুরতে যাইতে চাইছিল, কিন্তু ভাইয়া আজকে নিয়ে যায়নি, বলছিল অন্যদিন, কিন্তু আপু শুনবে না, আজকে যেতে চাইছিল। আশেপাশের সবাই যাচ্ছিল, পাশের ফ্ল্যাটের আপুরাও গিয়েছে ডিসি পার্কে। আমাদের অবশ্য ঘোরা হয়ে গিয়েছে। তো আপু আজকে যে কোনো একটা জায়গায় নিয়ে যেতে চাইছিল, মানে যেতে বলছিল, কিন্তু যায়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।